আমাদের রেজাল্ট আউট হয়েছে এবং এই যে রেজাল্ট আউট হওয়ার মধ্যে এত রকমের ডাউট তৈরি হয়েছে, সেই ডাউটের মধ্যে কিছু ডাউট হয়তো ক্লিয়ার হয়েছে, কিন্তু কিছু ডাউট উনিশ বিশ অবস্থা রয়ে গেছে। অর্থাৎ মনে হচ্ছে এটা তো মনে হচ্ছে এটা নয়। আজকে তোমাদের যে কোশ্চেন্স গুলো আমি উত্তর দেবো, কিছুটা আমি ডিসপ্লে করতে পেরেছি থাম্বনেলে, আমি তোমাদের পরিষ্কার করে আবার রিপিট করে দিচ্ছি যে তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে স্নেহের ছাত্রছাত্রীদের, সে ফোর্থ সেমিস্টারে পড়ছো তার রেজাল্ট হোক বা তোমরা সেকেন্ড সেমিস্টার থেকে থার্ড সেমিস্টার উঠেছো তাদের রেজাল্ট হোক, আজকে যে রেজাল্ট পাবলিশড হয়েছে সেই পাবলিশডে প্রথম পরিমাণে যেটা দেখা যাচ্ছে যে ফেলের পরিমাণটা বেশি রয়েছে, ফেল মানে রেজাল্টটা ফেল বেশি দেখাচ্ছে। তো আজকে আমি এই রেজাল্ট সম্বন্ধিত যে প্রশ্নের উত্তরগুলো আজকে তোমাদের পরিষ্কার করে দিয়ে দেবো, চলো সেগুলো দেখে নিই সেই প্রশ্নগুলো কি। প্রথম প্রশ্ন হচ্ছে এনসি মানে কি, এটা জানো? আমি জানি বহু জনা জানো, কিন্তু সবাই জানে না। নেক্সট হচ্ছে এসএনসি মানে কি, এই এসএনসি লেখা আছে তার মানে অ্যাকচুয়ালি কি? এসএনসির ফুল ফর্ম তুমি জানো, কিন্তু এসএনসির আসল অ্যাকচুয়াল মানে কি, এসএনসি এলে অ্যাকচুয়াল কেন এসেছে সেটা। কিউ এটা মানে তোমরা জানো, পি মানে তোমরা জানো, বাদ দাও। এবার যাচ্ছি সব থেকে বড় যে প্রশ্নগুলো সেইগুলোর উত্তর তোমাদের দেব, সেটা হচ্ছে যেটা আমার রেজাল্টে দেখাচ্ছে না, যে সাবজেক্ট দেখাচ্ছে না সেটা পাস না ফেল। এটা হচ্ছে কমেন্টে ভর্তি হচ্ছে আমার, সেটা পাস না ফেল। দু নম্বর, এবার যাচ্ছি লেটার গ্রেড। দেখবে তোমাদের রেজাল্টে লেটারের গ্রেড দেওয়া আছে, বি আছে, বি প্লাস আছে, সি আছে। এই গ্রেডটার অ্যাকচুয়াল মানে কি এবং এই গ্রেডটার মানে অর্থাৎ পরবর্তী সেমিস্টারে আমার রেজাল্টে এই গ্রেডটার কি কোনো এফেক্ট পড়বে? হ্যাঁ, আমি তোমাদের এটাও আজকে বলে দেবো। অর্থাৎ লেটার গ্রেড কিন্তু অনেকটা ভ্যারি করে রেজাল্টের পার্সেন্টেজ বলো বা অ্যাকচুয়াল তুমি কত নাম্বার পেয়েছো সেটার ওপর। ওকে, লেটার গ্রেড সেটা নিয়েও আসছি। এরপর তোমাদের আলোচনা করব এস জিপিএ আসলে কি, সিজিপিএ আসলে এটা কি। এবার হচ্ছে কোনটা ধরে ক্যালকুলেট করব, অর্থাৎ শুধু মেজর সাবজেক্টটা ধরে ক্যালকুলেট করব না আমি টোটালটা ধরে মানে ক্যালকুলেট করব, এইটা একটা বিরাট বড় প্রশ্ন এবং প্রচুর কমেন্ট আসছে, হোয়াটসঅ্যাপ আসছে, ফোন আসছে যে স্যার আমাদের আজকে রেজাল্ট বেরিয়েছে, আমি বুঝতে পারছি না আমি মেজরটাকে নিয়ে ক্যালকুলেট করব না টোটালটাকে নিয়ে ক্যালকুলেট। এই জন্যই করবো যে আমার স্কলারশিপের ব্যাপার রয়েছে। ওকে, তো আমি এটারও অ্যান্সার দিচ্ছি। নেক্সট হচ্ছে একদম পরিষ্কার করে দেবো। নেক্সট হচ্ছে রেজাল্ট চেক হচ্ছে না, বহু স্টুডেন্ট তাদের রেজাল্টকে চেক করতে পারছে না। চেক করার পদ্ধতি হয়তো জানা আছে, কিন্তু একটা সরল জিনিস আমি বলে দিচ্ছি রেজাল্ট চেক করা নিয়ে। যারা ফেল করে গেছো, যাদের ফেল দেখাচ্ছে, এসএনসি দেখাচ্ছে, এনসি দেখাচ্ছে, তাদের অ্যাকচুয়াল কি করা উচিত এবার সেটা বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে যে এস তোমাদের যে এই যে স্কলারশিপ যে মানে নেবে এবার তোমরা মানে অ্যাপ্লাই করবে, এই স্কলারশিপের মধ্যে একটা প্রশ্ন খুব উঠে আসছে যে স্কলারশিপে আমি যে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি সিজিপিএ না এসজিপিএ, কোন পার্সেন্টেজটাকে আমি নিয়ে স্কলারশিপটাকে ধরবো, কোনটাকে একটা সাবজেক্টের পার্সেন্টেজ না টোটালটার পার্সেন্টেজটাকে ধরে আমি স্কলারশিপ ধরবো, এইটা একটা রয়েছে। আবার কেউ কেউ জিজ্ঞাসা এটাও করছে যে আমার শুধু একটা সেমিস্টার নিয়ে না দুটো সেমিস্টার নিয়ে পার্সেন্টেজ আমি ক্লিয়ার করে তারপরে স্কলারশিপকে আবেদন করব। আমি তোমাদের এইটা বলে দিচ্ছি আজকে, ওকে, পরিষ্কার করে শুনে নেবে। নেক্সট তোমাদের কি বলবো যে তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপকে অ্যাপ্লাই করা উচিত না নবান্ন স্কলারশিপ, এই দুটোর মধ্যে কিন্তু না একটা ব্যাপার আছে, এই দুটোর মধ্যে কিন্তু একটা ফান্ডা রয়েছে পরিষ্কার, লাভ এবং লোকসান এই দুটোর মধ্যে কিন্তু রয়েছে। তাই ভালো করে শুনে নেবে অ্যাকচুয়ালি তোমার জন্য কোনটা অ্যাপ্লাই করা উচিত হবে। এমন একটা পার্সেন্টেজ দেখা গেল তুমি পেলে যে পার্সেন্টেজে তুমি স্বামী বিবেকানন্দ বা নবান্ন তুমি দুটোই অ্যাপ্লাই করতে পারবে, দুটোই, তখন তোমার কোনটা করা উচিত আমি সেটা তোমাদের বলে দিচ্ছি, এবং যেটা করবে না সেটা কেন করবে না সেটাও ক্লিয়ার করবো। এরপরে কোশ্চেন হচ্ছে, মানে এই কোশ্চেন গুলো উঠে আসছে যে স্যার মেজরে ধরুন আমার দেখাচ্ছে নাইন নাইন পয়েন্ট জিরো দেখাচ্ছে মেজরে, তো আমি আসলে মেজরে কত নাম্বার পেয়েছি সেটা কি করে জানবো? এইটা একটা বড় প্রশ্ন যে আমি আসলে ওইটাতে কত নাম্বার পেয়েছি আমি কি করে জানবো? আমি কিন্তু অনেকক্ষণ ওয়েট করেছি, রেজাল্ট আমার হাতে কালকে চলে এসেছে, কিন্তু আমি সারাদিন ওয়েট করেছি, এই কোশ্চেন্স গুলোই আমি দেখলাম যে সবার কমেন্টে আসছে, ফোন করছে, সবার কোশ্চেন্স গুলো জড়ো করে করে এইগুলো কোশ্চেন্স গুলি বারবার ঘুরে আসছে আমার কাছে। বলো এর বাইরে যদি কোনো কোশ্চেন থাকে না কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টে রিপ্লাই করার, ওকে? বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো তোমরা দেখতেই পাচ্ছ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি চেষ্টা করবো সেখানেও ক্লিয়ার করে দেওয়ার। তো আপাতত এই কোশ্চেন্স গুলো বেরিয়ে এসেছে, তো এই কোশ্চেন্স গুলো এক এক করে ক্লিয়ার করে যাক। এনসি, এনসি মানে হচ্ছে not clear, তো এনসি not clear মানে কিন্তু সেই রেজাল্টের পাশে দেখবে ফেল লেখা আছে, এনসি not clear মানে তোমার ক্লিয়ার হয়নি, সোজা কথা। তো ক্লিয়ার হয়নি তার মানে তোমাকে ক্লিয়ার করতে বলছে। এবার এসএনসি সেমিস্টার not clear, তো সেই সেমিস্টারটায় কোনো একটা সাবজেক্টে তুমি ব্যাক করে গেছো, যার জন্য সেই সেমিস্টারটা তোমার ক্লিয়ার হচ্ছে না, তো এসএনসি মানে সেমিস্টার not clear. এবার যাচ্ছি, দেখবে তোমাদের মানে কিউ মানে তো কোয়ালিফাইড, পি মানে পাস, হয়ে একই ব্যাপার হয়ে গেল। এবার হচ্ছে যেটা দেখাচ্ছে না রেজাল্টে, যে সাবজেক্ট তোমার দেখাবে না সেই সাবজেক্টটা তুমি কিন্তু ফেল করে গেছো, সেই সাবজেক্টের জন্য তোমার এনসি বা এসএনসি দেখাচ্ছে, বোঝা গেল? ওই সাবজেক্টটার জন্য তোমার ফেল দেখাচ্ছে, যে সাবজেক্ট দেখাবে না, শো করবে না, সেটাতে তুমি ব্যাক পেয়েছো। আচ্ছা, সেই সাবজেক্টকে তোমার কিন্তু আবার পরের বছর পরীক্ষা দিয়ে কিন্তু পাস করতে হবে। এরপর যে লেটার গ্রেড, এই লেটার গ্রেডটা রেজাল্টের উপর কতটা এফেক্ট ফেলবে, বি, বি প্লাস এবং সি, এই যে বি, বি প্লাস সি, এই তিনটের মধ্যে বি এবং বি প্লাসটা হরে ঘরে উনিশ বিশ, যে চলো তোমার ফার্স্ট ক্লাসের মধ্যে রেজাল্ট রয়েছে, আর সি, সিটা হচ্ছে তোমার ধরে নাও ওই কিরকম বলবো, ফার্স্ট ক্লাস তো একদমই নয়, সেকেন্ড ক্লাস থেকে থার্ড ক্লাসের কাছাকাছি বলতে গেলে। তো সিটা কিন্তু ধরে নাও, সেকেন্ড ক্লাসটা ধরে নাও। তো সি যদি তোমার রেজাল্টে গ্রেড হিসেবে দেখা যায়, তাহলে তুমি এটুকু জেনে নাও যে কোথাও একটা তোমার দ্বারা কিন্তু পরীক্ষা ভালো দেওয়া হচ্ছে না, বা কোথাও একটা তোমার কিন্তু রেজাল্টের মানে কি বলবো মানে ডাউন হয়ে যাচ্ছে রেজাল্টে, কোথাও একটা কিন্তু বলে না রেজাল্ট একটা রেসপেক্ট বলতে পারো, বা একটা কিছু ভালো জিনিস কিন্তু তোমার রেজাল্টের পয়েন্ট কিন্তু ডাউন হচ্ছে সি মানে। তার মানে তোমাকে যদি সি দিয়ে থাকে, যদি তোমার মধ্যে কোনো ফল্ট থাকে সেটা এখনই শুধরে নিতে হবে, আর না হলে কিন্তু এই সি তোমার পরবর্তী রেজাল্টটা দেখা যেতে পারে। তাই সি মানে কিন্তু যাদের এসছে তাদের কিন্তু খুব রিস্ক রয়েছে, এবং যাদের শুধু বি রয়েছে, বি প্লাস নেই বলছি, শুধু বি, তারা কিন্তু এটুকু জানবে যে ওইখান থেকে সি এতে আসতে কিন্তু বেশিক্ষণ লাগবে না। ওকে, কারণ বি এর পর বি প্লাসও হয়। তাই তোমাদের কিন্তু খুব সাবধান হয়ে কিন্তু পড়াশোনা করতে হচ্ছে। আর এই letter grade, letter grade point কিন্তু তোমাদের মার্কস হিসেবে অনেকটা কাজে লাগবে, আমি সেটা বলে দিচ্ছি। এবার যাচ্ছি এসজিপিএ টা কি। এসজিপিএ মানে হচ্ছে তোমার সেমিস্টার গ্রেড পয়েন্ট এভারেজ। তো এই এসজিপি মানে হচ্ছে শুধু একটা সেমিস্টারে যখন তোমার পার্সেন্টেজ তুমি ক্যালকুলেট করবে বা যা করবে তখন একটা সেমিস্টার। আর সিজিপিএ মানে হচ্ছে ফার্স্ট ইয়ার এবং second second first sem second sem, দুটো সেম মিলিয়ে তো একটা বছর হয়, ওই দুটোকে নিয়ে একটা বছর যখন হিসাব করবে যে কত পার্সেন্টেজ পাওয়া গেল, তাকে বলা হয় সিজিপি, অর্থাৎ কিউমুলেটিভ তোমাদের সেমিস্টার গ্রেড পয়েন্ট এভারেজ যেটা বলা হচ্ছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে তোমাদের সিজিপিএ মানে হচ্ছে পুরোপুরি তোমাদের মানে কিউমুলেটিভ, মানে হচ্ছে তোমার ফার্স্ট সেম সেকেন্ড সেম মিলিয়ে যে নাম্বারটা হচ্ছে তার যে পার্সেন্টেজ তাকে সিজিপিএ বলা হচ্ছে। এবং তোমার হচ্ছে একটা সেমিস্টার বা কোনো একটা নির্দিষ্ট সেমিস্টার যদি করতে চাও, সেটা ফার্স্ট সেমিস্টার হতে পারে, শুধু থার্ড সেমিস্টার হতে পারে। তো শুধু যখন একটা সেমিস্টার নিয়ে করবে তখন তাকে বলা হবে S G P A, okay, semester grade point average. তো বোঝা গেল। এবার যাচ্ছি ক্যালকুলেশনের ব্যাপারটা। দেখো, তার আগে বলে দিচ্ছি যে কোনটা ধরে ক্যালকুলেট করব, কোনটা ধরে মেজর ধরে ক্যালকুলেট করব না অল ধরে ক্যালকুলেট করবো। দেখো বারবার বলে দিচ্ছি, এটা একটা বাচ্চা ছেলেও জানে যে তুমি কিন্তু একটা সাবজেক্টে এক্সাম দিয়ে আসোনি, মেজর সাবজেক্ট হচ্ছে অনার্স সাবজেক্ট, তাই মেজর সাবজেক্টের দেখবে আলাদা করে কিন্তু তোমাদের পার্সেন্টেজ দেয়, আর তার পাশে লেখা থেকে অল মানে তুমি ওভারঅল যে ছটা বিষয় পরীক্ষা দিয়েছিলে ফার্স্ট সেমিস্টারে, ওভারঅল মিলিয়ে কিন্তু তোমার একটা পার্সেন্টেজ করা হয়েছে। তো এবার তুমি দেখবে প্রথমে তোমাদের রেজাল্টের মেজর থাকবে, প্রথম দিকে বলছি দুটো কিন্তু দেখবে রেজাল্ট দুটো পার্টে ভাগ থাকে, এক হচ্ছে সিজিপিএ, এসজিপিএ, আর সেকেন্ড লাস্টে দেখবে সিজিপিএ থাকে। তুমি দেখে নাও তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে এই এসজিপিএ আর সিজিপিএ দেখবে একই নাম্বার রয়েছে, একই নাম্বার রয়েছে। ওই সিজিপিএ কে রাখতেই হবে, এটা নিয়ম রেজাল্টে যে রাখতেই হবে, আমি ওটাকেই টোটাল করে দিচ্ছি। ফার্স্ট সেমিস্টার একটাই রেজাল্ট বেরিয়েছে, তাই ওটাকেই টোটাল করে তোমার কিন্তু সিজিপিএ করা হয়েছে। যখন তোমার সেকেন্ড সেমিস্টার রেজাল্ট বেরোবে তখন দেখবে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলিয়ে তারা যদি সিজিপিএ করে তখন দেখবে অন্যরকম রেজাল্টটা বেরোচ্ছে। মানে যখন তোমার মানে ফার্স্ট ইয়ারে যখন রেজাল্টটা কমপ্লিট যখন পাবে আর কি, তখন দেখবে সিজিপিএটা পাল্টে যাচ্ছে। কিন্তু যেহেতু একটাই রেজাল্ট বেরিয়েছে, একটাই সেমিস্টার বেরিয়েছে, তাই তোমাদের কিন্তু এসজিপিএ যেটা রয়েছে, সেমিস্টার যেটা রয়েছে সেইটার যে নাম্বার আছে ওইটাই দেখবে সিজিপিএ তে রয়েছে সেম। এবার হচ্ছে কোনটা ধরে ক্যালকুলেট করবো, অবশ্যই যেটা অন লেখা আছে সেটা ধরে ক্যালকুলেট করতে হবে, শুধু কিন্তু মেজর ধরে করবে না, কারণ তোমার ক্যালকুলেশন টোটাল ওভারঅল নাম্বার নিয়ে কিন্তু তোমাকে স্কলারশিপ আবেদন করতে হবে। বোঝা গেল? আচ্ছা, এরপর হচ্ছে যারা যারা ফেল করে গেছে, যাদের ফেল দেখাচ্ছে, যাদের এসএনসি এনএসসি দেখাচ্ছে, তাদের কি দেখো, তাদের এখন বিকল্প রাস্তা বলতে গেলে একটাই রয়েছে যে রিভিউ করতে হবে, সেটা তারাও জানে। কিন্তু যদি এরকম অবস্থা থাকে, রিভিউটা কিন্তু বিকল্প রাস্তা। রিভিউটা হচ্ছে বিকল্প রাস্তা কিরকম, যে একটা বিকল্প রাস্তা তৈরি করে রাখলাম যে যদি আমার দেখা গেল যে রেজাল্ট তো ব্যাক চলে এসেছে, তো রিভিউ করে দেখা গেল পাস করে গেলাম, সেটাও তো হতে পারে। তাই তোমাকে বিকল্পটা করে রাখতে হবে। আর যাদের যাদের এটা দেখা গেল লাস্ট চান্স ছিল, আর কোনো চান্স নেই, যদি এরকম কন্ডিশন থেকে থাকে তাহলে তো বলবো রিভিউ তো করতেই হবে, তার সঙ্গে আরটিআই কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে, আরটিআই। এবার এটা জাস্ট একটু কলেজে গিয়ে যদি কোনো নতুন নিয়ম করে থাকে যে এটা জেনে আসতে হবে যে আমাদের কি যদি রিভিউ যে করাচ্ছি, ফার্স্ট সেমিস্টার আমার তো সাপ্লি এসেছে, তাহলে আমার যেহেতু সাপ্লি চলে এসেছে, যদি আমার আর কোনো চান্স না থাকে তাহলে আমি আরটিআই যদি করাতে চাই তাহলে কি করতে হবে, আমি রিভিউ আর আরটিআই কি একসঙ্গে করাতে পারবো, না রিভিউ এর পরে করাবো, না রিভিউ আগে করাতে পারবো, এইটা একটু জেনে আসতে হবে। তো তোমাদের যাদের লাস্ট চান্স রয়েছে বা যারা সাপ্লি পেয়ে গেছো, সাপ্লি যারা পেয়েছো চান্স আছে তারা রিভিউ করাও এবং আবার প্রি এক্সাম দিতে হবে, ওকে, আবার এক্সাম দিতে হবে। আর যাদের ধরো দেখা গেল আর কোনো চান্স নেই, যদি কন্ডিশন থাকে যদি, তাহলে তোমাদেরকে আরটিআই যেতে হবে, আরটিআই করতেই হবে, ওকে। আচ্ছা, এরপরে যাচ্ছি তোমাদের হ্যাঁ স্কলারশিপ। স্কলারশিপ দুটো মিলিয়ে, অর্থাৎ আমাদের স্কলারশিপ দুটো মিলিয়ে বলতে গেলে কিরকম বলবো যে মানে ফার্স্ট সেম সেকেন্ড সেম দুটো মিলিয়ে, না ফার্স্ট সেমের যে পার্সেন্টেজ দেখা যায় সেটা দিয়ে আমরা স্কলারশিপ আবেদন করতে পারবো। কখনোই তুমি একটা সেমিস্টার দিয়ে স্কলারশিপ আবেদন করতে পারবে না, তোমাকে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দুটো মিলিয়ে যখন ওয়ান ইয়ার কমপ্লিট হবে তখন সেখানকার যে সিজিপিএ পার্সেন্টেজ বেরোবে সেই সিজিপিএ পার্সেন্টেজকে তোমাকে ক্যালকুলেট করে, অর্থাৎ যেটা ক্যালকুলেট হয় আর কি তোমরা জানো, সে আমি বলেও দিচ্ছি, সেই ক্যালকুলেশন করে অরিজিনাল যে পার্সেন্টেজ বেরোবে সেটা দিয়ে তোমাকে কিন্তু নবান্ন স্কলারশিপ বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে হবে, ওকে। তো দুটো স্কলারশিপ যেটা হোক ফিল আপ কোনটা করবে সেটা বলে দিচ্ছি, তার আগে জেনে নাও যে তোমাকে ফার্স্ট ইয়ার মানে দুটো সেমিস্টারকে নিয়ে কিন্তু আবেদন করতে হবে, তার একটাকে নিয়ে করতে পারবে না। তার মানে কি তোমাদের সেকেন্ড সেমিস্টার রেজাল্ট বেরোনো অপেক্ষা করো, বেরোক, তারপর দুটো যদি তোমার ক্লিয়ার থাকে তখন আমি বলে দেবো যে চলো কিভাবে কি পার্সেন্টেজটা করবে। এবার যাচ্ছি স্বামী বিবেকানন্দ ফিল আপ করবো না নবান্ন করবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কোনটাকে অ্যাকচুয়ালি ফিল আপ করবো। দেখো যদি স্বামী বিবেকানন্দ বিবেকানন্দ করতে যাও সিক্সটি পার্সেন্ট নাম্বার তো লাগে তোমরা জানো, আর নবান্ন করলে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার লাগে। তো নবান্ন হচ্ছে দশ দেবে, স্বামী হচ্ছে বারো দেবে। তো এবার দেখা গেল পঞ্চাশ পার্সেন্ট নাম্বার তুমি বেশি পেয়ে গেছে, সিক্সটি পার্সেন্ট উপরে নাম্বার আছে, কখনই তো নবান্নকে ফিল আপ করবে না, কারণ নবান্ন টাকার কোনো গ্যারান্টি নেই, নবান্ন টাকার কোনো গ্যারান্টি থাকে না, পাওয়া না পাওয়া মানে একই ব্যাপার হয়ে গেছে। স্বামী বিবেকানন্দ করতে পারলে অবশ্যই ওটা আগে করবে। এবার যাদের উপায় নেই তারা নবান্ন করবে, উপায় নেই। কি বুঝতে পারলে কোনটা বেটার? স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা সব থেকে বেটার, ও টাকাটা পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকে। আচ্ছা, এরপরে আসছি যে তোমাদের দেখা গেল মেজর সাবজেক্টে কারো বেরিয়েছে নয় পয়েন্ট জিরো, কারো সেভেন পয়েন্ট ফাইভ, নানান রকম দেখাচ্ছে কিন্তু। তো আমি দেখতে পাচ্ছি যে আমার পার্সেন্টেজ দিয়েছে, তাহলে অ্যাকচুয়ালি আমি নাম্বারটা কত পেয়েছি? এখানে একটা ধরো যুক্তিসঙ্গত একটা ক্যালকুলেশন বলে দিচ্ছি, ক্যালকুলেশন করার পর তোমরা নাম্বারটা বার করতে পারবে। যেটা হচ্ছে দেখো, তুমি মাথায় রাখবে যে তোমার মেজর যে পার্সেন্টেজ দেখাচ্ছে সেটা কিন্তু মোট নাম্বারের একটা শতাংশ তুমি পেয়েছো, মোট নাম্বার, অর্থাৎ তুমি মেজর সাবজেক্ট কত নম্বরে পরীক্ষা দিয়েছো সেই মোট নাম্বারটা কিন্তু ওটা পার্সেন্টেজ দেখাচ্ছে। যদি কারো সেভেন পার্সেন্ট দেখায়, কারো যদি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেখায়, তার মানে সেটা হচ্ছে সে যে মোট নাম্বার দিয়েছে তার পার্সেন্টেজ দেখাচ্ছে। এবার আমি তাহলে অ্যাকচুয়ালি নাম্বারটা কত পেলাম? দেখো ব্যাপারটা হচ্ছে যে ছয় মানে ষাট নাম্বারে দেখো <clears throat> মোট পরীক্ষা তো ষাটে হয়েছে, মেজর পরীক্ষা ষাটে হয়েছে। তো ষাট পরীক্ষার মধ্যে আমি যদি বলি যে ষাট ষাটের মধ্যে কততে পাস, তিরিশ নম্বরে পাস, ষাটের মধ্যে তিরিশ তিরিশ পার্সেন্ট বা তিন পার্সেন্ট তিরিশ থার্টি পার্সেন্ট পেতে হবে। সিক্সটির মধ্যে থার্টি পার্সেন্ট পেলে তুমি পাস করছো বা ফর্টি পার্সেন্ট পেলে তুমি পাস করছো। থার্টি, তাহলে ষাটের থার্টি পার্সেন্ট মানে হচ্ছে, মানে ব্যাপারটা বুঝবে কিন্তু, থার্টি পার্সেন্ট মানে হচ্ছে তাকে পূর্ণ মান দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ তিরিশ ইন্টু ছয়, তিন ছয় আঠেরো, তিরিশ নয় তিন, তিন ছয় আঠেরো, মানে আঠেরো নম্বরে পাস করতে হবে। ভালো করে বুঝবে আমি কি বলছি। তো মানে হচ্ছে যে ষাটের থার্টি পার্সেন্ট মানে হচ্ছে তিন দিয়ে ছয়কে গুণ, ষাটের চল্লিশ পার্সেন্ট পাস করতে হবে মেজরে, তার মানে কি চার দিয়ে ছয়কে গুণ, চার ছয় চব্বিশ, ওইভাবে কিন্তু আমাদের পাসিং নাম্বারটা বেরিয়ে আসতো। এবার তোমার হচ্ছে কন্ডিশন সেম, যে আমি স্যার সেভেন পয়েন্ট ফাইভ দেখাচ্ছি মেজরে, তাহলে আমি টোটাল নাম্বারটা কত পেয়েছি? টোটাল বলতে গেলে আমি সেই সাবজেক্টের নাম্বার কত পেয়েছি। তো অ্যাকচুয়ালি যতক্ষণ না তুমি হার্ড কপি হাতে পাচ্ছ ততক্ষণ কিন্তু ক্লিয়ার করা যাচ্ছে না যে তুমি কত নাম্বার হাতে পেয়েছো। তবুও আমি বলে দিচ্ছি যে আনুমানিক একটা কিন্তু ক্যালকুলেশন থাকে, ওকে থাকে, যেটা কি করবে না তোমাদের ধরো যে পার্সেন্টেজ মেজরে দেখাচ্ছে ইনটু ফুল মার্কস, ভালো করে বুঝবে কিন্তু, ফুল মার্কস মানে তুমি সেই সাবজেক্টে ফুল মার্কস কত ছিল, কত নম্বরে পরীক্ষা দিয়েছিলে সেটা ইনটু করছো, মানে দিয়ে ব্র্যাকেট করে দিয়ে ডিভাইডেড বাই একশো। বুঝতে পারলে কি বললাম? তাহলে এইটা হচ্ছে নিয়ম। অর্থাৎ তোমার দেখা গেল মেজরে দেখাচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু সেই সাবজেক্টটা টোটাল নাম্বার কত ছিল, ষাট নাম্বার ছিল, ষাটে পরীক্ষা হয়েছিল, ইন্টু ষাট করছো, যে টোটাল গুণ করার পর তাকে একশো দিয়ে ভাগ করে দিলেই তোমার যে নাম্বারটা বেরিয়ে আসবে সেটা হচ্ছে তোমার নাম্বার। কখনো পূর্ণমানে বেরোবে, কখনো দশমিকে বেরোবে। তো এই হচ্ছে তোমাদের কিন্তু পার্সেন্টেজ। এবার দশমিকে যদি বেরোয়, দশমিক যদি বেরোয় সেটা দেখা গেল তোমাদের পূর্ণমানটা বেশিরভাগ বেরোয়, ছয় বেরোবো, পাঁচ বেরোলো, ছয় পাঁচ এরকম ব্যাপারটা বেরো কখনো। আমি এইটা একটু এটা একটা বললাম কি এটা করা যায়, এটা একটা করা যায়, এইটা তুমি করতে পারো, করে দেখতে পারো তোমাদের কত কি বেরোচ্ছে। এটা কিন্তু পুরোপুরি একদম হান্ড্রেড পার্সেন্ট যে সঠিক তা নয়, কিন্তু এটাই হচ্ছে তোমাদের একগুলো এই নিয়ম এটাই, তুমি যেখানে ইচ্ছা সার্চ করে নাও, একটাই নিয়ম এটাই যে তোমার পার্সেন্টেজ বলা নাম্বারটা মানে ইয়েটাই বিষয়টা নাম্বার কত পেয়েছে জানতে গেলে এই সূত্র ধরেই কাজ করতে হবে, করে দেখো না কত বেরোচ্ছে। তারপরে তোমাদের তো হার্ড কপি বেরোবেই, হার্ড কপিতে তোমাদের নাম্বার শো করবেই, ঠিক আছে? তো সেটা দেখে দিচ্ছি, এটা এমন কিছু বড় সমস্যা নয়। তো আশা করছি আজকে তোমাদের সমস্ত প্রশ্ন আমি যেটা সারাদিন ধরে দেখলাম সেটা সলিউশন করে দিয়েছি, ভালো করে তোমরা দেখে নিয়েছো। তো এই হচ্ছে, যদি এরপরেও রেজাল্ট সম্বন্ধিত কোনো ডাউট থেকে থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দিচ্ছ, আমি তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, আসছি গুরুত্বপূর্ণ আর একটা ভিডিও নিয়ে।